আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়া, আল্লাহর রহমতে। আমার ইদানিং যে কমেন্টগুলো আসে সেই কমেন্টগুলো আসে অথবা আমাকে পার্সোনালে নক করেন, অনেকেই ফোন দেন যে রনি ভাই সার্বিয়া থেকে কিভাবে অন্য দেশে চলে যাব। আমি প্রথমত সার্বিয়াতে আসতে চাই, আসার পরে আমি ওখানে থাকবো না, তো এই ক্ষেত্রে কি করা যায়, এখন আমি ওখানে গেলে আমি কিভাবে যাব, যাওয়া যাবে কি যাবে না, এই ধরনের কমেন্ট প্রশ্ন অনেকেই আসে, অনেকেই করেন। তো আমি তাদের উদ্দেশ্যে বলছি আজকে আজকের ভিডিওটা তাদের জন্য যে এখান থেকে সার্বিয়া থেকে এরকমের অপশন আর অন্য কোথাও নাই যে এই দেশ থেকে মানে যতগুলো সুযোগ সুবিধা পাবেন অন্য দেশে যাওয়ার জন্য, ইউরোপ কান্ট্রিতে যাওয়ার জন্য যে অপশনগুলো পাবেন তা অন্য কোথাও পাবেন না। সার্বিয়া আসতে পারলে আপনার ইউরোপ যাওয়া সফল। তো আপনি কিভাবে যাবেন, কিভাবে আসবেন, এই বিষয় নিয়ে আজকে আমি কথা কথা বলবো আপনাদের সাথে। তো আগে আপনাদেরকে সবচেয়ে প্রথমত যে কাজটা করতে হবে সেই কাজটা আপনার সার্বিয়া আপনি কিভাবে আসতে পারেন সেই চেষ্টাটা আপনার আগে করতে হবে। আপনি সার্বিয়া আসতে পারলে আপনি ইউরোপে হান্ড্রেড পার্সেন্ট যাইতে পারবেন, যখন মনে চায় তখন যাইতে পারবেন। কিন্তু প্রথমত আপনার সার্বিয়া আসতে হবে। সার্বিয়া আসতে হলে কি করা লাগবে? বাংলাদেশ থেকে ভালো কোনো এজেন্সির মাধ্যমে আসতে হবে, হয় আপনার ট্যুরিস্ট ভিসা আসতে হবে, নয় হয় পারমিট নিয়ে আসতে হবে, যে কোনো কোম্পানিতে আসতে হবে। এইভাবে আসতে পারলেই আপনি সফল। তা এভাবে যদি আপনি সার্বিয়া আসতে পারেন দুই মাস তিন মাস যে কয়দিন লাগে, লাগার পরে আপনি যদি এখান থেকে বলেন যে আপনি অন্য দেশে, আমি দেশের নাম উল্লেখ নাই করলাম, আচ্ছা করলাম সমস্যা নেই, মনে করেন আপনি Italy চলে যাবেন, মনে করেন আপনি France এ চলে যাবেন, মনে করেন আপনি Portugal এ যাবেন, আপনার যেখানে মনে চায় সেখানে যাবেন, কোনো সমস্যা নেই। কিন্তু আগে আপনার সার্বিয়া আসতে হবে। সার্বিয়া আসার পরে কিন্তু সবচেয়ে ভালো হয় কোনটা, আপনি সার্বিয়া আসার পরে ছয় মাস এক বছর থাকলেন। ছয় মাস এক বছর থাকলে কি হবে, আপনার চালান টাকাটা উঠলো। চালান টাকাটা ওঠার পরে তারপরে আপনি যদি এখান থেকে যান তাহলে আপনি ওই চালান টাকা ওঠানোর পরে যেটা যে কয় টাকা বাঁচবে বা সেভিং হবে, এই টাকা দিয়েই আপনি অন্য দেশে চলে যাইতে পারবেন, একবারে কোনো সমস্যা নাই। কিন্তু ওই দেশে যা গেলেই তো হবে না, ও দেশে গেলেই তো একটু ঝামেলা আছে। আপনি এই দেশে থাকতে পারতেছেন বৈধ, এই দেশে বৈধভাবে থাকতেছেন, আপনার কেউ কোনো সমস্যা করতেছে না, কিছু না, খুব শান্তিতে আছেন, আরামে আছেন, ভালো আছেন, খাইয়ে লাইয়া বাড়ি টাকা পাঠাইতে আছেন, ভালো। কিন্তু আপনি যখন এই দেশ থেকে অন্য দেশে চলে যাবেন তখন কিন্তু আপনার বৈধ থাকবেন না, তখন কিন্তু আপনি অবৈধ হয়ে যাবেন। অবৈধ হয়ে যাবেন কি, ইউরোপ কান্ট্রিতে কাগজ সবচেয়ে মানে গুরুত্বপূর্ণ হচ্ছে যে কাগজ। আপনি কাগজ থাকলে আপনি ভালো ভালো মানের কাজ করতে পারবেন, আপনি কাগজ থাকলে আপনি কাজ খুঁজতে পাবেন, আপনি কাগজ থাকলে বড় বড় কোম্পানিতে চাকরি করতে পারবেন, ভালো জায়গায় কাজ করতে পারবেন। আপনার কাগজ না থাকলে কেউ আপনার ডাকবে না, পুলিশে ধরবে, হান তান, তাহলে এই মনে করেন বিভিন্ন ঝামেলা। এর জন্য যারা আসবেন দুই চার ছয় মাস এক আর সব মানে দুই চার ছয় মাস না, আমি বলবো যে সার্বিয়া থাকার চেষ্টা করবেন সবাই। এটাও আজকে না হয় কালকে এটাও সেনজেন হবে, এটাও সেনজেন হবে। আর এখানে যে একেবারে বেতন কম দেয় বিষয়টা একবার এরকমও না, দেয় এখানেও টাকা মোটামুটি যা দেয় আলহামদুলিল্লাহ। কিন্তু আপনি ফার্স্টই আইয়ে যদি আপনি চিন্তা করেন যে আমি এইটা হয়ে যাবো এটা হয়ে যাবো, না, এটা হবে না। আস্তে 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 বাড়বে। এখানে এসে যদি আপনি বোঝেন যে আমি কোটিপতি হয়ে যাবো, আমি এটা করবো এটা করবো, সম্ভব না। এখানে আস্তে আস্তে থাকার পরে আস্তে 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 যখন আপনার বেতন বাড়বে তখন দেখা গেছে যে একটা লোক ইউরোপে বইয়েও যে টাকা কামায়, এখানে বইয়েও আপনি সেই টাকা কামাইতে পারবেন, হয়তো একটু সময় লাগবে। আর এই যারা ইউরোপ কান্ট্রিতে যাই যাই যাইয়া মনে করেন পালাইতে পালাই গেছে, অনেক লোক আছে এখনো বসা, এখনো কোনো কাজ কাম পায় নাই। তো আমি তাদের উদ্দেশ্যে বলি, যারা এখান থেকে পালাই গেছে তো তারা কিন্তু ভুল করছে। যারা এখান থেকে পালাই গেছে তারা ভুল করছে, এবং তারা আমার বসের সাথে তারা এখনো তা রিকোয়েস্ট করতে আসছে যে বস আমি তোর কোম্পানিতে আবার ব্যাক করতে চাই। তো এখন বোঝেন যারা এই টাকার জন্য যারা এই সার্বিয়া থেকে অন্য দেশে চলে গেছে, তারাই আবার আমার বসকে রিকোয়েস্ট করে যে বস তোর কোম্পানিতে আমার নে, আমার ব্যাক নে, আমি যা করছি ভুল করছি। তাহলে এখন বোঝেন যে যারা ইউরোপ কান্ট্রিতে গেলেই কি তারা সুখে থাকবে, শান্তিতে থাকবে? তারা ওখানে গেলেই কি আপনার কোটিপতি হয়ে যাবে? না না না, এই ধারণা যাদের আছে তারা ভুল ধারণা, তারা ভুল জগতে আছেন। হ্যাঁ, কিন্তু ওখানে ওখানে গেলে লাভ হবে কাদের? যারা ওখানে একটু অনেক বছর ধরে আছে, ওখানে সিটিজেন, ওখানে খুব কাছের লোক, চাচা খালা মানে আত্মীয়র ভিতরে একবারে খুব কাছের আত্মীয়, এদেরকে সাপোর্ট দেওয়ার লোক থাকে। এরা কাগজ, তারা পুরান লোক, তো গেলে মনে করেন তারা অনেক হেল্প করে, তাদের সাপোর্ট করে, এর জন্য তারা আগাই যায়। কিন্তু আপনি আমি আমি আপনি একই কথা, এই দুই এরা গেলে ওখানে কোনো সাপোর্ট পাওয়া যাবে না। প্রথমত আমার ওখানে আপন কোনো লোক নাই, আমার কোনো আত্মীয় নাই, আমার কোনো রিলেটিভ লোক নাই, আমার রক্তের কোনো লোক নাই। তাহলে এখানে ওখানে আমার যাওয়াটা হবে বোকান্তি। আবার এমন এমন লোক আছে, মনে করেন আপনি এরকম আপনার এলাকায় দুই একজন লোক পাবেন যে মনে করেন অন্য মানুষের পকেটের টাকা সে কিভাবে মানে আনে, এটা শুধু মুখের ভালোবাসা দিয়ে বা সিটারি বাটপারি করে, এরকম কিছু এলাকায় কিছু লোক থাকে যে আপনার পকেটের টাকা আপনি তারে বের করে দেবেন, মানে হাসতে হাসতে দেবেন, কিন্তু চাওয়ার সময় ওই টাকা আর আর আপনি পাইবেনও না, অথবা আনতে গেলে মারামারি কাটাকাটি ঝগড়া চিল্লা চিল্লি। তো এই কোয়ালিটির কিছু লোক আছে, এরা আবার ওইখানে যদি যায় এদের জন্য আবার একটু ভালো হবে। এদের জন্য ভালো হবে কা?
এদের জন্য ভালো হবে এর জন্য যে এরা তো টাউট সিটার বাটপার, এদের জন্য একটু ভালো হবে। এরা তো এইভাবেই চলাফেরা করে, অন্য মানুষের পকেটের টাকা দিয়ে তারা চলাফেরা করে। তাই আমার এলাকায় আছে, আপনার এলাকায় আছে। এখন বিষয়টা হচ্ছে এই কোয়ালিটির লোক যদি এইসব জায়গায় যায় তাহলে তাদের জন্য লাভ আছে। তার তো টেনশন নাই যে তার কাজ করতে হবে, তার তো টেনশন যে সে অন্য মানুষের পকেটের টাকা কিভাবে নিয়ে সে চলবে, বাড়ি পাঠাবে। তো আপন লোকজন আপন লোকজন ছাড়া আপনি এখান থেকে পালাইয়ে না যাওয়াটাই সবচাইতে বেটার। আর এখান থেকে গেলে কত টাকা লাগে কি, এটা আমি পরবর্তীতে পরবর্তী ভিডিওতে বলবো। যদি আমার এই ভিডিওটা এই পর্যন্ত আপনারা দেখে থাকেন তাহলে অবশ্যই পরবর্তী ভিডিওটা আপনারা দেখবেন যে আমি এই বিষয় নিয়েই ভিডিওটা বানাবো যে আপনি সার্বিয়া থেকে বাংলাদেশে আসছেন, সরি বাংলাদেশ থেকে সার্বিয়ায় আসছেন, সার্বিয়া থেকে আপনি ইউরোপের যে কোনো কান্ট্রিতে যাবেন, কত টাকা লাগতে পারে বা কত টাকা লাগবে, এই বিষয়ে পরবর্তী ভিডিওটা আসতেছে খুব শীঘ্রই। তো আমি আপনাদেরকে আবারও রিকোয়েস্ট করব যে আপনারা বাংলাদেশ থেকে যারা আসছেন আসতেছেন তারা সার্বিয়ায় থাইকে যান, সর্বনিম্ন ছয় মাস থাকেন। থাকার পরে নিজের চালানপাতি উড়াইয়ে তারপর এখান থেকে যদি যাওয়ার আপনার একান্ত যাইতেই হয় তাহলে আপনি আপনি তাহলে চালানপাতি উড়িয়ে তারপরে যান, আপনার জন্য ভালো হবে এটা। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।